এই সারটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এই দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই আবার বিশ্ব নেই বললেন যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি কয়টা আর জোরে বলেন কয়টা এক নম্বরে কেমন আল্লাহ দিন একুলো না আর রিবা আলা ইয়াক ইল্লা কামায়া কুমুল্লা দীয়া দখব্বত হুসশাহি ত নমিনাল মাস সুদের এক নাম্বার শাস্তি ক্যামতের দিন সুতকর যখন কবর থেকে উঠবে তাকে জিনে ধরা মতো পাগলের মতো দিবে সুৎকুর কবর থেকে উঠে ভূতে ধরা রুগীর মতো জিনে ধরা মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তারে দেখে ক্যামতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুদখোর কি খোর আর জোরে বলেন এটা হচ্ছে এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্ব নেই বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটের ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মান হা উলা এরা কারা বললেন হা উলা এই আকালা তুর রিবা এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে যারা সুদ খেয়েছে ওই সুদ পুরলো গুলা পড়ে না আউযুবিল্লাহ তিন নাম্বার শাস্তি বিশ্বনবী বলেন যে রাতে আমাকে মেরাজে নেওয়া হলো রাইতু লাইলাতাউসরিয়াবি মেরাজের রাতে আমি দেখলাম রক্তের একটা নদী ওই নদীর উপর কিছু লোক সাঁতার কাটে কিসের নদী দেখছেন কোনদিন রক্তের নদী আমরা দেখেছি রক্তের একটা নদীর ভেতরে কিছু লোক সাঁতার কাটে সাঁতার বাঁচার জন্য যখন পারে আসতে চাই তীরে আসতে চায় কিছু ফেরেস তারা অনেক বড় বড় পাথরের খণ্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে পাথরের আঘাতে ওই লোকটার চেহারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় লক্ত চিৎকার করতে করতে আবার রক্তের নদীর মাছখানে চলে যায় আবার তীরে আসতে চাইলে আবার পাথর আছে না নাই জোরে বলেন আছে বললেন মান হাউলাইয়া জিবরিল ও জিবরাইলরা কারা বিশ্বনবী বললেন এরা হলো আপনার শুধু এরা কারা এর জন্য সুদ খাওয়া যাবে না জোরে বলেন সুদ খাওয়া যাবে খবরদার সুদ খাওয়া যাবে না সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে বিশ্বনবী বললেন রিযিক কে আল্লাহ ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে সোহান রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে এজন্য সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আমরা ব্যবসা করব আপনি আক্কা সিস্টেমে মদারাবা সিস্টেমে আপনি মোরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম এই কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভিতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও ভরবে না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখন ওই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক কিনা তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারাম হয়তো আপনাকে ব্যবসায় অংশগ্রহণ করতে হবে লাভ লস অংশগ্রহণ করতে হবে রিস্কও থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটাই সুদ ঠিক কি আপনার লাভও নিতে হবে লস নিতে হবে ঝুঁকিও নিতে হবে এইটার নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি কর্জা হাসানা দিবেন কি দিবেন কর যে হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লায় বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরও জোরে বলেন এক নম্বর হচ্ছে মশার সিস্টেম মশার পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব। আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার সিক্সটি নেবেন আপনি 40% পার্সেন্ট আমি লসও যদি হয় সিক্সটি আপনার উপর ফোরটি পার্সেন্ট আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আর জোরে বলেন না দুই নাম্বারে হচ্ছে আল মোদারাবা মোদারাবাও বৈধ মোদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমার কোনো টাকা দেয় না আমি মিসকিন আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেমও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরা বাহা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমার বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনার ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা শাহজালাল ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আল মোদারাবা আল মুশারাকা আল মোরাবাহা যে সিস্টেমে আপনি করেন না কেন এগুলো কবুল করে নেবে কে কিন্তু এগুলো না করে একশো টাকার বান্ডিল দিয়ে বললেন এই নাও একশো টাকার বান্ডিল এখানে দশ হাজার টাকা আছে সুদে লাগালাম মাসে দিবে এক হাজার কয় হাজার আরো জোরে বলেন এখন মাস শেষে হাজার দিতে পারে না ওইটার উপর আবার বাড়তে শুরু করলো আল্লাহ বলে তা কুলু আর রেবা আদা দাফাম্ খবরদার চক্রবৃদ্ধি হারে সুদ খেও না মাহাজনীর সুদ খেও না কার কথা আর জোরে বলেন কথাটা কার মাহাজনী সুদ খাওয়া যাবে না চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না তাহলে ব্যাংকের সুদ খাওয়া তো যাবে না ব্যাংকের সুদ খাওয়া যাবে না ব্যাংকের সুদও হারাম আর চক্রবৃদ্ধি হারে মাহাজনী সুদ এটা অনেক ভয়ঙ্কর হারাম গ্রামেগঞ্জে এরকম আসে নাই দশ হাজার টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে এর পরের মাসে দিতে পারে না তিন হাজার হয়ে যায় এর পরে আসলটা দেয়া লাগবে না তুই সুদ চালা কি চালা সুদ চালাইতে চালাইতে বাড়ি নাই ভিটা নাই জমি নাই টিউবওয়েল নাই পরনের লুঙ্গিও নাই আসে নাই এটার বলে মহাজনের সুদ এটার বলে চক্রবৃদ্ধি হারে সুদ এই সুদ খাওয়া যাবে না এজন্য সুদ আপনি খেলে এই সুদের এই সম্পদের ভেতরে কোনো বরকত নাই এটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য আপনি ব্যবসা করবেন আল্লাহ বললেন না হাল্লাল্লা বল বে বা আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদকে করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করবো জোরে বলেন সুদ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুইটা অংশগ্রহণ করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না এটা কি হবে বলেন কি হবে এরপর ইসলাম জুয়া জুয়া চুরি চুরি থাকবে না মধ্যে নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশে লটারি সিস্টেম আছে না নাই দশ টাকায় চল্লিশ লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটার সাথে ইসলামের কোন সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা দশ টাকা দিয়ে লটারি কিনি পাই এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে দশ টাকায় প্রথম পুরস্কার চল্লিশ লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ দশ টাকা দিয়ে এটা কিনে পর যেদিন ড্র ড্র হবে একজন পায় কিনার রাফেল বিশ লাখ আরেকজন দশ লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে ভিজায় খায় ঠিক কিনা এটার নাম হচ্ছে জুয়াচুর এটা জায়েজ নাই কিন্তু এই লটারির কাগজের সাথে যদি আপনার একটা কলম দিয়ে এটাকে জায়েজ করার সিস্টেম আছে এই দশ টাকার লটারির যখন আপনি লটারিটা কিনবেন আপনাকে যদি একটা কলম দিয়ে দেয় তাহলে কেমন যেন আপনি দশ টাকা দিয়ে একটা কলম কিনলেন এটা ব্যবসা এটা হচ্ছে ব্যবসা এটা জায়জ আছে না নাই তার মানে লক্ষ লক্ষ মানুষ যখন লটারি কিনলো সাথে পেলে একটা কলম এরপরে ড্র হওয়ার পরে একজন পাবে চল্লিশ লাখ আর একজন তিরিশ লাখ একজন বিশ লাখ আর একজন দশ লাখ আর লক্ষ লক্ষ সবাই পাইছে একটা করে কলম তার মানে আমরা সবাই কিছু না কিছু পাইছি সিল্লাইকন ঠিক কিনা এই সিস্টেমে যদি করেন তাহলে এটা বৈধ করে দিবে কে ইসলাম চায় না যে রাস্তার একপাশে পাঁচতলা আরেক পাশে থাকবে গাছ চিল্লায় এখন ঠিক কি ইসলাম চায় কায়লাইয়া কুনা দুলাতান বাইনেল আগ্নিয়া এ মিংকুম সম্পদ যাতে ধনীদের হাতে সুখীগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় করে না লাভ এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আল্লাহ আর সুদকে হারাম করেছে কে আল্লাহ সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে বাড়ে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবাহ আল্লাহ এজন্য সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন ইয়াম হাকুল্লাহ ওয়ায়ুরবি সাদাকাত আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব সুদকে আমি ধ্বংস করে দেব সুদের ভেতরে কোনো বরকত দেব না আর ব্যবসা করলে সামান্য ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিবে কে আল্লাহ আর জোরে বলেন কে বিষ্ণুবী সুৎখুরদের উপর লানত দিয়েছে কি দিয়েছে লানা রাসূলুল্লাহ আর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি যারা সুদ খায় যারা সুদ দেয় যারা সুদের দলিল লেখক যারা সুদের সাক্ষী থাকে সবার উপর বিশ্বনবী লানত দিয়েছেন জোরে পড়েন নাউযুবিল্লাহ এজন্য খবরদার সুদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক বিষ্ণুবী বলেছেন আর রিবা সালাসু ওয়া সাবউনা বাবান সুদের রয়েছে 70 73টা গুনাহ কয়টা গুনাহ আরো জোরে বলেন কয়টা সুদের মধ্যে তিহাত্তরটা গুনা আইসারুহা আইয়ান কাহার রজুল উম্মা গুনার মধ্যে সব চাইতে ছোট্ট গুনা হলো নিজের মায়ের সাথে জিনা করা তিহাত্তরটা গুণা আর সবচেয়ে ছোট গুণা হচ্ছে আইয়ান কাহার রজুল উম্মা ব্যক্তি তার মায়ের সাথে জিনা করবে এটা যদি সবচেয়ে ছোট গুণা হয় তাহলে বড় গুণার অবস্থা কি বড় গুণাটা কি জানার দরকার আছে না নাই আল্লাহ সেটাও বলে দিলেন ফাযানু বিহারবিম মিন আল্লাহি ওয়া সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা করা আর সুদের সবচেয়ে বড় গুণা আল্লাহর সাথে যুদ্ধ করা এজন্য সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা সবচেয়ে বড় গুণা কার সাথে যুদ্ধ আর জোরে বলেন